Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rifatvlogs. আজকে আমাদের রেসিপি খাজা, আর এটা আপনারা ময়দা রেস্ট রাখার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 10 মিনিটে বানিয়ে নিতে পারবেন, আর একেবারে কিন্তু দোকানের মতো পারফেক্ট হবে। বাই the way, আমি শেফ রেজওয়ান, আপনারা দেখছেন Rifatvlogs. তো সবার প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটা আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আমি 2 কাপের ছাড়া একটু কম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটাও ঠিকঠাক দেবেন যাতে টেস্টটা ভালো আসে। এবার সব কিছু একটা উইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমি মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। আপনার চাইলে ঘি অথবা বাটারও দিতে পারেন। তারপরও আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে পানি অ্যাড করবো আর একটা স্মুথ do বানিয়ে নেবো। আর ডোটা কিন্তু অবশ্যই শক্ত হওয়া লাগবে, নরম করে মাখলে কিন্তু হবে না। তো অল্প অল্প পানি দিয়ে আমি একটি শক্ত ডো তৈরি করে নেব। তো আমি এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। কোনো রেস্টে রাখার কোনো ঝামেলার দরকার নেই, রেস্টে রাখার কোনো দরকারও নেই। তো এভাবে ছোটো ছোটো করে লেচি কেটে নেবো। তো আমি এখানে একটি লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটাকে হাতের সাহায্যে একটু লম্বা করে বেলে নেব। আপনার চাইলে কিন্তু খাজার শেপটা আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতন করে নিচ্ছি। লম্বা করে দিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে ফুটো করে দেবো যাতে ভাজার সময় একেবারে লুচির মতন ফুলে না ওঠে। তো এভাবে গেঁথে নেওয়া হয়ে গেলে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আপনার চাইলে এরকম বড় করেও বানাতে পারেন, আপনাদের পছন্দ মতন শেপও দিতে পারেন। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়েছি গ্যাসে। এবার আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আর ভাজতে কিন্তু একটু সময়টা বেশি লাগবে। তো এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নেব। তো আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার আমি উঠে নিচ্ছি। আপনারা চাইলে কালারটা একটু গাঢ় আনতে পারেন। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। যতটুকু চিনি দেবেন তার অর্ধেক কিন্তু পানি দিতে হবে, যেহেতু আমরা শিরাটাকে অনেক ঘন করবো তার জন্য এদিকে একটু পরিমাণটা ঠিকঠাক করে নেবেন। তো এবার জাল করে নিতে হবে যতক্ষণ চিনিটা গলে আসে। আর এখানে কিন্তু লেবুর রস দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু আমরা শিরাটাকে ঘন করবো। তো আমি এবার অনবরত নেড়ে চেড়ে একটা স্মুথ শিরা বানিয়ে নেব।
তো এরকম হয়ে আসলে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা পুরিগুলোকে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে একটু নাড়তে নাড়তে দেখবেন চিনিটা গায়ে লেগে যাবে, সেই পর্যায়ে গ্যাসের চুলাটাকে বন্ধ করে দিতে হবে। তো দেখুন আমার কিন্তু পুরো মিষ্টির গায়ে কিন্তু চিনিটা লেগে গিয়েছে। তো আমার খাজা রেডি। তো আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।